নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি বাঁধাকপির নিরামিষ একটা ঘন্ট। খুব সহজেই দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন বাঁধাকপির এই নিরামিষ ঘন্টটা। আজকে আমি যেভাবে বানাবো সেভাবে বানালে খুব কম সময়ে কিন্তু বাঁধাকপির এই নিরামিষ ঘন্টটা বানানো হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আমি কি কি নিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু কেটে নিয়েছি, বাঁধাকপি আমার যতটা লাগবে সেই পরিমাণে কেটে, দেখতেই পেয়েছো। এই যে বাঁধাকপি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, এখানে আদা বাটা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি বাদাম, চিনে বাদাম নিয়েছি। তো আর নিয়েছি এখানে আমি বাঁধাকপিটা এভাবেই কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো ভাবে কেটে নিতে পারো। আর আলু, আর নিয়েছি একটা গোটা টমেটো। বাঁধাকপিটা আমি কিভাবে রান্না করছি সেটা দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। প্রথমেই দেখো আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেলের মধ্যে প্রথমে যে আমি বাদামটা নিয়েছিলাম, চিনে বাদামটা, সেটা প্রথমে ভেজে তুলে রাখছি। আমি বাদাম নিয়েছি, তো তোমরা চাইলে এর মধ্যে মটরশুঁটি দিতে পারো। তো আমার কাছে মটরশুঁটিটা ছিল না, তাই আমি এখানে বাদাম দিয়েই আজকের বাঁধাকপির ঘন্টটা বানাচ্ছি। বা ছোলাও দিতে পারো, তো যার যেটা ইচ্ছা দিয়ে নিতে পারো, যার কাছে যেটা থাকবে। তো আমার কাছে মটরশুঁটিটা আজকে ছিল না, মটরশুঁটিটা দিলে ভালো হতো, তো ছিল না বলে আমি আজকে চিনে বাদাম দিয়েই আমি বাঁধাকপির নিরামিষ ঘন্টটা বানাচ্ছি। তো বাদামগুলো আমি ভেজে নিয়েছি, তারপরে দেখুন তুলে নিলাম আমি বাদামগুলোকে। আমি যেভাবে বাঁধাকপির ঘন্টটা বানাবো সেভাবে যদি বানাও তাহলে বাঁধাকপির স্বাদটা হবে অপূর্ব। তো দেখো এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর দেবো একটা কাঁচা লঙ্কা। তো এইভাবে বানিয়ে যদি তোমরা খাও বন্ধুরা, দেখো ফোড়নটা আমি বেশি ভাজবো না, একটা গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। তারপরে যে আলুটা আমি কেটে রেখেছিলাম, তো সেই আলুগুলো এখন দিয়ে নিচ্ছি। বন্ধুরা কি করে এত সুন্দর অপূর্ব স্বাদের এই বাঁধাকপির ঘন্টটা আমি বানালাম সেটা জানতে গেলে ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখলে কিছুই জানতে পারবে না। ভিডিওটা আমার সাথে থেকে ফুল ওয়াচ করে দেখো, তাহলে কিন্তু জানতে পারবে আজকের আমার এই নিরামিষ বাঁধাকপির ঘন্টটা কি করে এত সুন্দর স্বাদ হয়েছে, অপূর্ব স্বাদ হয়েছে। দেখতেই পেলেন যে আমি এখানে আলুগুলোতে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি এখন আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে আলুটাকে নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। তারপরে এই আলুর মধ্যেই আমি দিয়ে দেব যে একটা গোটা টমেটো রেখেছিলাম, সেই গোটা টমেটোটা। যেহেতু আমি নিরামিষ বানাবো তো আমি টমেটোটা আলুর মধ্যেই দিয়ে দেব, কারণ আমি টমেটোটা বেটে নিইনি, তোমরা চাইলে বেটে নিতে পারো, আমি কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো সেই জন্য এখন আলুর মধ্যে আমি টমেটোটা দিয়ে ভেজে নেব যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো টমেটোটা দেখো আলুর মধ্যে খুব তাড়াতাড়ি একটু ভেজে নিলাম। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দেবো আমি যে আদা বাটাটা নিয়েছিলাম সেই আদা বাটাটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। খুবই কম সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়, কিন্তু তাও অপূর্ব স্বাদের হয়। এই যে দেখো যে আদাটা নিয়েছিলাম আমি আদাটা দিয়ে দিলাম। আদাটা এই বাটিতে আমি পরে একটু জল ঢেলে বাটিতে যে আদাটা লেগে আছে সেটাও নিয়ে নেব। তো আমার সাথে থাকো, দেখতে থাকো আর কী কী মশলা আমি দিচ্ছি এই রেসিপিটা বাঁধাকপির ঘন্ট বানাতে, তাহলেই জানতে পারবে। দেখো আদাটাকেও খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো কত সুন্দর করে ভেজে নিয়েছি, একটুও কিন্তু আর গন্ধ বার হবে না এইভাবে ভেজে নিলে। তারপরে দেখো এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেভাবে মানে ঝালটা খাও সেই রকম বুঝেই লঙ্কার গুঁড়োটা দিয়ে নেবে। আর দিয়ে দেবো আমি এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো আমি নুন। নুনটা দেবো, বাঁধাকপিটা দেবো, সেই জন্যে নুনটা এখনই আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো ওই বাটিতে বললাম না যে বাটিতে আদা ছিল ওই বাটিতেই সামান্য একটু জল নিয়ে এখন আমি কষিয়ে নেব ভালো করে মশলাগুলোকে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে, মানে দু মিনিট তিন মিনিট মতো কষিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। বেশি সময় লাগে না, দু তিন মিনিট কষিয়ে নিলেই রান মানে কষাটা কিন্তু বা ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। দেখবে একটা খুব সুন্দর তেল ছেড়ে যাবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাটা খুব সুন্দরভাবেই ভাজা বা কষা হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে বাঁধাকপিটা আমি কেটে রেখেছিলাম, আমি আমার যতটা লাগবে সেই পরিমাণে বাঁধাকপি কেটে নিয়েছি, তোমরা তোমাদের যতটা লাগবে সেই পরিমাণে বাঁধাকপিটা কেটে নেবে। তো এখন দিয়ে দিলাম বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়ে ভালো করে আলুর ওই যে মশলার সাথে বাঁধাকপিটাকে আমি ভেজে নেব বেশ মিনিট পাঁচ ছয়েক ধরে। একদম গ্যাসটা কমাবও না, আবার খুব বেশি বাড়িয়েও রাখবো না, গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে আমি এটা ভেজে নেব। একটু সময় পাঁচ ছ মিনিট সময় ধরে বন্ধুরা ভেজে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে মানে ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু বাঁধাকপিটা খেতে খুবই সুন্দর হবে বন্ধুরা। তো চলো আমি পাঁচ ছ মিনিট সময় ধরে বাঁধাকপিটা ভেজে নিই। আর বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করি, অবশ্যই তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, যাতে আমার এই রেসিপিটা তারা সবাই দেখতে পায়। দেখতেই পেয়েছো কতটা সুন্দর কষা হয়ে গিয়েছে বা ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা কমে গিয়েছে কতটা দেখতেই পেয়েছো। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম চিনি। নিরামিষই রান্নাতে একটু চিনি বা মিষ্টি দিলে খেতে খুবই ভালো হয়, তাই আমি দিয়ে দিলাম। তবে তোমরা যারা মিষ্টি খাও না তারা কিন্তু স্কিপ করে যেতে পারো। আর যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে আমি এখন আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো খুব বেশি আমি জল দেবো না, কারণ আমি তো ঝোল বানাবো না, অল্প সামান্যই একটু জল দেবো। দিয়ে আবারও দু তিন মিনিট তিন চার মিনিট ফুটিয়ে নেবো ব্যাস, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমার এই বাঁধাকপির ঘন্ট রেসিপিটা, নিরামিষ ঘন্ট রেসিপিটা। খুব কম সময়েই দেখতেই পেলে রান্নাটা আমার হয়ে গিয়েছে।
তো এইভাবে তোমরাও বানিয়ে খেও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাদাম দিতে পারো তোমরা, বাদামের পরিবর্তে আমি বললাম মটরশুঁটিও দিতে পারো বা ছোলাও দিতে পারো বা বড়িও দিতে পারো। খুব সুন্দর হয় এরকম নিরামিষে ঘন্ট বানালে। আর এই যে দেখো একদম রেডি হয়ে গিয়েছে আজকের আমার এই নিরামিষ বাঁধাকপির ঘন্টটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই পর্যায়ে শেষে আমি দিয়ে দিলাম ধনে পাতা। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, তো আমি ধনে পাতাটা দিয়েছি বলে আর গরম মশলাটা দিলাম না। তোমরা ঘিও দিতে পারো, আমি ধনে পাতা দিয়েছি বলে ঘি গরম মশলাটা স্কিপ করে গেলাম, তোমরা কিন্তু ঘি গরম মশলা দিয়ে নিতে পারো। চলো এই যে দেখো ঢেলে নিয়েছি বন্ধুরা। তো আজকের মতো আসি বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের আমার বাঁধাকপি নিরামিষ ঘন্টটা তোমাদের কেমন লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video.